14 শাক কবে খাবো আর 14 প্রদীপ কবে কখন জ্বালাবো এই 2025-এর কালী পুজো তার আগে এবং তার পরের দিনে, এই নিয়েই আজকের এই ভিডিও। আপনারা অবশ্যই দেখতে থাকুন শেষ অবধি। 19শে অক্টোবর রবিবার দিবা 1টা 54 মিনিটের পর থেকে চতুর্দশী পড়ছে। 20শে অক্টোবর 2টো 57 মিনিট পর্যন্ত চতুর্দশী কিন্তু চলবে, দিবা 2টো 57। তাহলে দুদিন পড়ছে আমাদের চতুর্দশী। যদি তাই হয় তাহলে তারপরেই 20শে অক্টোবর পড়ে যাচ্ছে অমাবস্যা, যেটা থাকছে 21শে অক্টোবর বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। 20 তারিখ কালী পুজো হবে আর 19 তারিখ 14 শাক খেতে হবে এবং রবিবার সন্ধেবেলাতে 14 প্রদীপ জ্বালাতে হবে। তাহলে পরের দিনকে আপনারা উপোস করতে পারছেন, কোনো সমস্যা থাকছে না, আর অমাবস্যার নিশিও পেয়ে যাচ্ছেন। সন্ধে 5টা 6 থেকে রাত 6টা 42-এর মধ্যে আপনারা সন্ধ্যার প্রদীপ জ্বালাবেন, সর্ষের তেলের প্রদীপ কিন্তু হবে। বাড়িতে অথবা দেবগৃহে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দীপদান করবেন। নমস্কার, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করুন, লাইক করুন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন।